সবাইকে আজকের প্রথম আলোতে স্বাগতম। আজকে হচ্ছে 5 অক্টোবর 2025 এবং আজকের প্রথম আলোর হোম পেজে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি গাজার দিকে যাচ্ছেন বাংলাদেশি বহুল আলোচিত শহীদুল আলম, যিনি একজন আলোকচিত্রী এবং তিনি যে জাহাজে করে গাজার দিকে যাচ্ছেন সেটা হচ্ছে কনসান্স। এবং এই নামটা খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো চাকরির পরীক্ষায় এ নিয়ে প্রশ্ন আসতে পারে। এবং তাদের উদ্দেশ্য হচ্ছে গাজার যে অবরোধ ভাঙতে তারা মূলত গাজা অভিমুখে যাত্রা করেছেন। তো এই হেডলাইনটা খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো পরীক্ষা আসতে পারে যে এই যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, এটার মূল উদ্দেশ্য কী। তারপরে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে জুলাই সনদের বাস্তবায়ন। তো জুলাই সনদে আসলে কতটি সংস্কার নিয়ে আলোচনা করা হয়েছে সেটা এখানে লেখা আছে। সেটা হচ্ছে 84টি সংস্কার নিয়ে জুলাই সনদে হচ্ছে জুলাই সনদ তৈরির কাজ চলছে। তো এই পেজে আমার আসলে আর তেমন কিছু গুরুত্বপূর্ণ মনে হয়নি। তারপর আমার কাছে যেটা গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা হচ্ছে এটা। তো এখানে আমি আগে থেকেই মার্ক করে রেখেছি যে এই পেজটা আসলে আপনি কেন পড়বেন। জুলাই সনদের সাংবিধানিক বৈধতা দেওয়া কি সম্ভব? আপনাকে এই পেজটা পড়তে হবে, কেননা আপনি একটা রাষ্ট্রের যদি কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে যান তাহলে দেশের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে আপনার কিন্তু খুব ভালো ধারণা এবং হচ্ছে জানাশোনা থাকা লাগবে। তো এখানে বলছে যে জুলাই সনদের সাংবিধানিক বৈধতা দেওয়া কি সম্ভব, এবং এই কলামটি লিখেছেন সিনথিয়া ফরিদ, যিনি সুপ্রিম কোর্টের আইনজীবী। তো উনি বলছেন যে সংবিধানে কোনো বড় পরিবর্তনের জন্য দরকার হচ্ছে দীর্ঘমেয়াদী ঐক্যমত্য। এই ঐক্যমত্য প্রক্রিয়াটি আসলে কাদের কথা বলা হয়েছে? আমরা জানি যে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় প্রত্যেকটা বড় বড় স্টেক হোল্ডার হচ্ছে বিকল্প সরকার হিসেবে কাজ করে। তো এখানে বিরোধী দলীয় যে রাজনৈতিক দলগুলো আছে তাদের ঐক্যমত্যের কথা বলা হয়েছে, এবং যদি তারা ঐক্যমত হতে পারে তবে কিন্তু জুলাই সনদ আসলে তার বাস্তব জুলাই সনদ হচ্ছে কাজ করবে। এবং এই জুলাই সনদের যে উদ্দেশ্য সেটা হচ্ছে গণতান্ত্রিক উত্তরণে সহায়তা করা, সেটা কিন্তু তাহলে কাজ করবে ঠিকভাবে যদি রাজনৈতিক দলগুলো এই জুলাই সনদ নিয়ে হচ্ছে নিজেদের সাথে ঐক্যমত হতে পারে। তারপর আমি আর একটা গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন হচ্ছে এখানে মার্ক করে রেখেছি, একটু পড়ি। এখানে বলা হচ্ছে যে এই জুলাই সনদ হচ্ছে আমাদের গণতান্ত্রিক আন্দোলনের স্মৃতি, নৈতিক শক্তিকে ধারণ করবে, ভালো শাসন ব্যবস্থা, ন্যায় বিচার এবং মানবাধিকার রক্ষায় দুর্নীতি অবসানে ভূমিকা রাখবে। কিন্তু বিষয় হচ্ছে যে এই 1972 সালে যে সংবিধান, এসব প্রতিশ্রুতি ছিল, কিন্তু বাস্তবে প্রতিটি সরকারই বিভিন্ন সময়ে এই প্রতিশ্রুতির বিভিন্ন মাত্রায় লঙ্ঘন করেছে। তো সংবিধানের আসলে পারপাসটা কি? সংবিধানের পারপাস হচ্ছে জনগণের যে মৌলিক অধিকার সেটাকে হচ্ছে সংরক্ষণ করা। কারণ জনগণই হচ্ছে কিন্তু সাংবিধানিক রাষ্ট্র ব্যবস্থায় গণতন্ত্রের ক্ষেত্রে জনগণই সকল ক্ষমতার কিন্তু হচ্ছে মালিক। তো এটা হচ্ছে মেনলি সংবিধানের প্রাধান্য হচ্ছে যে জনগণ, তাদের যেন মৌলিক অধিকারগুলো হচ্ছে লঙ্ঘিত না হয় সে জায়গায় হচ্ছে নজর দেওয়া। এজন্য পৃথিবীতে আসলে সংবিধান আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং পৃথিবীর কোথাও প্রেসিডেন্ট একতরফাভাবে সংবিধান পরিবর্তন করতে পারে না। তো এটা একটা রাজনৈতিক সংকট এবং এই রাজনৈতিক সংকট উত্তরণে বাংলাদেশ আসলে কীভাবে কাজ করবে? তো সাংবিধানিক ঐক্যমত কমিশনের বিভিন্ন রকম পরামর্শ এসেছে। তার মধ্যে একটা পরামর্শ হচ্ছে যে গণভোটের মাধ্যমে আগামী জাতীয় নির্বাচন, যেটা বলছে যে ফেব্রুয়ারিতে হবে, এবং এই নির্বাচনে একটা গণভোটের থাকবে যার সাথে হচ্ছে জুলাই সনদকে নতুন সংবিধান প্রণয়নের একটা সূচনা বা ঘোষণাপত্র হিসেবে দেখানো যাবে। এর মাধ্যমে যে সরকার গঠন করবে তারা নতুন সংবিধান হচ্ছে প্রণয়ন করবে এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এবং বিভিন্ন অধ্যাদেশ হচ্ছে এগুলোকে কিন্তু দেখা যাচ্ছে যে পরবর্তী যে সরকার আসবে তাদেরকে কিন্তু অবশ্যই সংবিধানে এই জিনিসগুলো তুলে এগুলোর অনুমোদন হচ্ছে দিতে হবে। এখন বিষয় হচ্ছে যে সংবিধানের একটি মৌলিক নীতি আছে, সেটা হচ্ছে সংবিধানের প্রাধান্য হচ্ছে সুপ্রিমেসি। এর অর্থ হলো রাষ্ট্রের কোনো আইন বা দলিল বা সিদ্ধান্ত সংবিধানের ঊর্ধ্বে যেতে পারবে না। কোনো সংবিধানে ত্রুটিমুক্ত কিংবা লঙ্ঘনমুক্ত নয়, মানে কোনো না কোনো ওয়ে থাকে। এখন এই জিনিসগুলোর জন্য আসলে শুধুমাত্র সরকারিভাবে আমরা আসলে একটা ভালো সনদ তৈরি করলাম আর এর মাধ্যমে আসলে আমাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে, বিষয়টা আসলে এরকম না। আমাদের জনগণকে কিন্তু সবসময় সচেতন থাকতে হবে যেন পরবর্তী সরকার কীভাবে নির্বাচন করে, নির্বাচনে একজন হচ্ছে যোগ্য সরকার আর যোগ্য প্রতিনিধি হচ্ছে নির্বাচনের মাধ্যমে, এবং সবসময় স্বেচ্ছা থাকতে হবে যেন অন্যায়ের বিরুদ্ধে তারা কথা বলতে পারে, অথবা জনগণকে সচেতনমূলক ইয়াতে থাকতে হবে। তাহলে কিন্তু এই ধরনের সমস্যা থেকে আমরা কিছুটা হলেও পরিত্রাণ পাবো আশা করা যায়। তারপর আমার এই পেজে কিছু গুরুত্বপূর্ণ মনে হয়নি। এরপর আমার কাছে যেটা গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে যেটা, এই লেখাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আসলে বলছে যে গণভোট করলে আসলে একটা বিভাজনের ঝুঁকি রয়েছে। আপনারা একটা জিনিস গুরুত্বপূর্ণ সেটা জানতে পারেন যে নোট অফ ডিসেন্ট মানে কি। নোট অফ ডিসেন্ট, এই যে বিভিন্ন রাজনৈতিক দল যারা হচ্ছে একটা জিনিস হচ্ছে মানছে না, তারা নোট অফ ডিসেন্ট দিচ্ছেন। তো এটার প্রপার ডেফিনেশন হচ্ছে আপনার জানা দরকার এবং যে কোনো পরীক্ষা হয়তো দেখতে পাবেন যে নোট অফ ডিসেন্ট কাকে বলে বা কি, এই জিনিসটা নিয়ে প্রশ্ন আসতে পারে। তো ভারত 1973 সালে হচ্ছে কেশবানন্দ ভারতী মামলা এবং বাংলাদেশের সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী সংবিধানের মৌলিক কাঠামো সাধারণ সংসদের মাধ্যমে পরিবর্তন করা যাবে না। তো এই জন্য বলছে যে সাধারণ সংসদের মাধ্যমে পরিবর্তন করা যাবে না, এই জন্য সংসদের সনদের যেসব ধারা মৌলিক কাঠামোকে প্রভাবিত করে সেগুলোর জন্য হচ্ছে আমাদের গণভোটের আয়োজন করা যেতে পারে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের আসলে সাংবিধানিক ঝুঁকি বা আমাদের রাজনৈতিক ঝুঁকি না, আমাদের দেশটা এখন এমন একটা বেসে আছে, অর্থনৈতিক সংকট হচ্ছে একটা বড় ব্যাপার। দেশে এখন প্রায় 26 লাখের মতো হচ্ছে বেকার হচ্ছে আছে, ঠিক আছে। তো এটা আসলে একটা দেশের জন্য অনেক বড় একটা বার্ডেন। তো সরকারকে আসলে এই যে বেকারত্ব বা অর্থনৈতিক সংকট নিরসনে কিন্তু কাজ করতে হবে। তো এই জন্য বড় ঐক্য এবং জনগণ থেকে যে সাপোর্ট, সেটা কিন্তু সরকার হচ্ছে সেই জায়গাগুলোতে খুব ভালোভাবে নজর দিতে হবে। এবং আমাদের দেশের 9% মানুষ হচ্ছে দরিদ্র সীমার নিচে বসবাস করছে। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ আর্টিকেল দেখলাম, সেটা হচ্ছে হামাস আশা তৈরি করলো নাকি অনিশ্চয়তা বাড়ালো। আপনাদের এই জিনিসটা নিয়ে হচ্ছে আপনি পড়াশোনা করতে পারেন এবং যারা সামনে হচ্ছে 47 হচ্ছে রিটার্ন দেবেন অথবা যাদের সামনে কোনো রিটার্ন আছে, বাংলাদেশ অ্যাফেয়ার্সে এই ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে এই টপিক্স থেকে অবশ্যই প্রশ্ন আসবে। আমাদের একটা প্রশ্ন ছিল 47 বিসিএসে, সেটা হচ্ছে ইউএসএ আপনার হচ্ছে যে ইরানে যে তিনটা পারমাণবিক অস্ত্র পারমাণবিক কেন্দ্রে হচ্ছে হামলা চালিয়েছে, সেটা কবে চালিয়েছিল? এটার আনসার ছিল 22শে জুন 2025। তো তিনটা গুরুত্বপূর্ণ পারমাণবিক অস্ত্র কেন্দ্রে হামলা চালিয়েছে। এবং সেম ওই ইস্যু নিয়ে আরেকটা প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে যে এই যে তিনটা পারমাণবিক অস্ত্র কেন্দ্র, এটা আসলে ইরানের কোন কোন অঞ্চলে অবস্থিত। তাছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ, ফিলিস্তিন বা হচ্ছে ইসরায়েলের সাথে সিরিয়ার একটা গোলান মালভূমি আছে, সেটা নিয়ে হচ্ছে বিরোধ চলছে। এই জিনিসগুলো নিয়ে আসলে প্রশ্ন এসেছে। তো ইসরায়েল এবং আপনি প্যালেস্তাইন ইস্যুতে অথবা এর আশেপাশে মধ্যপ্রাচ্য নিয়ে যে কোনো গুরুত্বপূর্ণ টপিকসে হচ্ছে আপনার আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপরে এখানে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা তারপরে দেখি।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে হিলি স্থলবন্দর আসলে কোথায়। এটা পড়লে আপনি এই সামান্যটুকু পড়লে আপনার মনে থাকবে, এটা হচ্ছে দিনাজপুরের হিলি বন্দর, মানে হচ্ছে এটা দিনাজপুরে অবস্থিত এবং এই জায়গা দিয়ে রপ্তানি বাড়ানোর আহ্বান দিয়েছেন। তো আমি আপনাকে এটা আসলে বোঝাতে চাচ্ছি যে আপনি যদি এরকম কিছু এইভাবে পত্রিকা নিয়মিত পড়েন, তারপর বিভিন্ন লোকেশনের গুরুত্বপূর্ণ স্পটের ব্যাপারে আপনি কিন্তু আপনার ভালোভাবে মাথায় একটা আইডিয়া চলে আসবে এবং এই ধরনের প্রশ্ন আপনি ভুল করার প্রবণতা হচ্ছে অনেকাংশে কমে যাবে। তো আজকের প্রথম আলোতে আমি আসলে আর তেমন কোনো গুরুত্বপূর্ণ হচ্ছে ইনফরমেশন দেখিনি। আপনার যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকে সেটা আমার কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং আজকের আলোচনাটা এতটুকুই। এবং আমরা প্রতি মাসের শেষে একটা সামারি থাকবে, যেটার মধ্যে পত্রিকার যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো একসাথে করে আমরা একটা ক্লাসের আয়োজন করব। আর আমাদের এই চ্যানেলে মূলত আপনি যে কোনো চাকরি পরীক্ষায় আপনার পার্সোনাল আন্ডারস্ট্যান্ডিং গ্রোথের জন্য আপনি বিভিন্ন রকম ইনফরমেশন হচ্ছে পাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং সবার চাকরির প্রস্তুতি অনেক বেশি সহজ এবং সুন্দর হোক সেই সবার সাফল্য কামনায় আজকের আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।